দর্শক, আজ যে খবরটি আপনাদের সামনে তুলে ধরছি তা সত্যি হৃদয় বিদারক। ফটোগ্রাফি করতে গিয়ে মর্মান্তিকভাবে প্রাণ হারিয়েছেন ইস্তিয়াক আহমেদ রাফিদ। কৃষ্ণচূড়ার ছবি তুলতে গিয়ে ঘটে যায় এই দুর্ভাগ্যজনক ঘটনা। জানা গেছে, রাফিদ তখন লাইনের পাশে দাঁড়িয়ে ফুলের ছবি তুলছিলেন, কিন্তু একটি ট্রেন পাশ দিয়ে যাচ্ছিল আর সেই দৃশ্য ধারণে ব্যস্ত ছিলেন তিনি। কিন্তু ঠিক সেই মুহূর্তেই বিপরীত দিক থেকে আসা আরেকটি ট্রেনের শব্দ খেয়াল করতে পারেননি। মুহূর্তেই ঘটে যায় মর্মান্তিক ঘটনা। এই তরুণ ফটোগ্রাফার স্বপ্ন দেখতেন ছবি দিয়ে পৃথিবীকে রাঙানোর, কিন্তু দুর্ভাগ্যজনক সেই স্বপ্ন আর পূরণ হলো না। আজ সেই লেন্স থেমে গেছে, থেমে গেছে এক উদীয়মান প্রাণের রং। মাত্র কয়েক সেকেন্ডের ভুলে থেমে গেল তার জীবন, থেমে গেল সমস্ত স্বপ্ন। দর্শক, ভাবুন তো, যে ছেলে ফুলের সৌন্দর্য ক্যামেরায় ধরে রাখতে চেয়েছিল, আজ সেই ছেলে ফুলের নিচে পড়ে আছে তার নিথর দেহ। দর্শক, এমন ঘটনা যেন আর কারো জীবনে না ঘটে, আমাদের সকলেরই আরও সতর্ক হওয়া উচিত। রাফিদের এই ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা। আপনারা সবাই কমেন্টে তার আত্মার শান্তির জন্য দোয়া করবেন।